সবাইকে আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি Sopnoraj বর্তমান আছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো এই যে সাইনবোর্ড আপনারা দেখতে পাচ্ছেন, কেন্দ্রীয় বাস টার্মিনাল চারমাথা, চারমাথা বগুড়া। ওকে, চারমাথাতে আছি। শীতের সকাল, হ্যাঁ শীত চলে আসছে। সামনের যে আমার বর্তমান জার্নি, এই তো বাস টার্মিনাল, কেন্দ্রীয় বাস টার্মিনাল বগুড়া, চারমাথাতে আছি। তো আজকে রাতে ছিলাম সারা রাত। তো আমি যেটা বলছিলাম যে বর্তমান আগামী 10-11 দিন সময় লাগবে আমার লক্ষ্যস্থলে পৌঁছাতে, তেঁতুলিয়ায় পৌঁছাতে। আর বর্তমান হাঁটছি হলো জয়পুরহাট জেলার উদ্দেশ্যে। জয়পুরহাট, জয়পুরহাট থেকে নেক্সট আমার জেলা আমি আসতেছি হিলি দিয়ে দিনাজপুর, এবং দিনাজপুর থেকে আসবো ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও থেকে আসবো পঞ্চগড়, পঞ্চগড় থেকে তেঁতুলিয়া। এ হলো আমার রুট ম্যাপ। তো মজার বিষয় হলো যে এই যে জার্নির <coughs> মাত্র আমি এই তো লাস্ট আর 1.5 মাস হবে আমি তো ওই রাস্তাগুলোতে হেঁটে আসলাম, বা বগুড়া আসলাম, জয়পুরহাট গেলাম, দিনাজপুর গেলাম, ঠাকুরগাঁও গেলাম, পঞ্চগড় গেলাম। তো এখন আবার যাচ্ছি। যেহেতু আমি কিছুদিন আগে ওগুলা ভ্রমণ করেছি, সেজন্য ওইখানকার রাস্তাঘাট, ওইখানকার স্মৃতিগুলো আরও বেশি সজীব, আরও বেশি সতেজ আমার মস্তিষ্কে রয়েছে। তো সব মিলে ভালো লাগবে যে যে জেলাগুলা সবগুলা হলো বর্ডার এলাকায়, এটা আমার কাছে একটা ভালো লাগে বিষয়। এবং সবগুলোর মধ্যে শীত অনেক বেশি। দিন সামনে দিনাজপুর পঞ্চগড়ের যে বিষয়গুলা, জেলাগুলা, ওইখানে তো অনেক বেশি শীত থাকবে, মানে ধুম শীত। আমি এখনো শীতের পোশাক কিনি নাই, আমাকে খুব আগামী কয়েকদিনের ভিতরে শীতের পোশাক নিতে হবে।
তো সকালের শীতটা আসলে আমি উপভোগ করছি, ভালো লাগছে। তো এ হলো স্বপ্নরাজের আপডেট। আর কি আর বলবো, পথ চলাতে আনন্দ, পথ চলতে হবে, বা আইনস্টাইনের সেই বিখ্যাত কথা, জীবন হলো একটা বাইসাইকেল, তা চালিয়ে যেতে হবে, চালিয়ে যেতে হবে। আর সময় কি কারোর জন্য অপেক্ষা করে না, সময় গেলে সাধন হবে না, মানে এগুলোই বাস্তব, রিয়েল সত্য কথা। তো ঠিক আছে, আপাতত বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.